নমস্কার, আমি শীর্ষা চট্টোপাধ্যায়, আবৃত্তি বিভাগ খ। সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতা মেধা 2024-এ আমি অংশগ্রহণ করছি। আজকে আমার নিবেদন ঝিকঝিক রেলগাড়ি, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। ঝিকঝিক ঝিকঝিক রেলগাড়ি যায়, রাজ্যের ছবি ফোটে জানলা জুড়ে। ছোট্ট ছেলেটা ওই মহিষ চড়ায়, আকাশে টিয়ার ঝাঁক যাচ্ছে উড়ে। ঝিকঝিক ছুটে চলে লম্বা গাড়ি, ফুলে ফুলে ছেয়ে আছে কৃষ্ণচূড়ার ডালপালা, আর দেখো পিছনে তারি আকাশে তুলেছে মাথা মস্ত পাহাড়। ঝিকঝিক ছুটে চলে রেলগাড়িটা, চোখ যায় দিগন্ত রেখা অবধি। পাথুরে পাঁচিলে ঘেরা কার বাড়িটা, পাশ দিয়ে বয়ে গেছে মস্ত নদী। গম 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 শব্দ বাজায় রেলগাড়ি, রোদ জলে ঊর্ধ্বাকাশে। নিচে জল খল খল ছুটে চলে যায়, লাল নীল পাল তোলা নৌকো ভাসে। ঘর বাড়ি বেড়ে যায় কু ঝিকঝিক, হাড় জির জিরে ঘোড়া টাঙ্গা টানে। বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছবো দানাপুর স্টেশনে।